আসসালাম, সালাম ও শুভেচ্ছা প্রিয় দর্শক, আজ আমরা পৌঁছে গেছি চার তরিকা 14 খানদান সিরিজের শেষ পর্বে। আজকের আলোচনার বিষয় সুফিবাদের সার্বজনীন শিক্ষা ও এর আধুনিক জীবনের প্রাসঙ্গিকতা। সুফিবাদ শুধু আধ্যাত্মিক উন্নতি নয়, এটি মানবতা, প্রেম এবং সহিষ্ণুতার এক মহান বার্তা বহন করে। আজ আমরা জানব সুফিবাদের মূল শিক্ষা কি, আধুনিক জীবনে কিভাবে আমরা সুফিবাদের শিক্ষা থেকে অনুপ্রেরণা নিতে পারি, চার তরিকা ও 14 খানদান থেকে পাওয়ার মূল শিক্ষা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করা যায়। চলুন শুরু করা যাক। সুফিবাদের সার্বজনীন শিক্ষা, মানবতা, প্রেম ও সহিষ্ণুতা। মানবতা, সকল সৃষ্টির প্রতি দয়া ও ভালোবাসা। সুফিবাদের অন্যতম প্রধান শিক্ষা হল মানবতা ও দয়ার চর্চা। মহান সুফি সাধকরা বলেছেন, হজরত বায়েজিদ বাস্তামি, স্রষ্টাকে ভালোবাসতে হলে সৃষ্টিকে ভালোবাসতে হবে। হজরত শামস তাবরিজ বলেছেন, তোমার হৃদয়ে যদি ভালোবাসা আগুন না জ্বলে, তবে তুমি আল্লাহকে খুঁজে পাবে না। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তার জীবনদশায় সকল ধর্মের মানুষের প্রতি সহানুভূতি ও প্রেম দেখিয়েছেন। প্রেম, ঈশ্বরের প্রতি প্রেম ও আত্মশুদ্ধির পথ। সুফিবাদ বলে, প্রকৃত প্রেম মানে নিজের অহংকে বিসর্জন দিয়ে ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ।
মাওলানা রুমি, প্রেম হল একমাত্র শক্তি যা মানুষকে স্রষ্টার কাছাকাছি নিয়ে যেতে পারে। সুফি সাধক বুল্লে শাহ, যদি তুমি প্রেম করতে না জানো তবে তুমি সত্যিকারের মানুষ নও। সহিষ্ণুতা, মতভেদ দূর করে ঐক্য শিক্ষা। সুফিবাদ সব মতবাদকে শ্রদ্ধা করতে শেখায়। হজরত দাতা গঞ্জবখশ রাদিয়াল্লাহু বলেছেন, যার হৃদয়ে সহনশীলতা নেই সে স্রষ্টার রহমত পেতে পারে না। সুফিদের দরবারে সব ধর্ম, জাতি ও বর্ণের মানুষ ছিল সমান অধিকারভুক্ত। আধুনিক জীবনে সুফিবাদ থেকে অনুপ্রেরণা। সুফিবাদের শিক্ষা কেবল অতীতের বিষয় নয়, বরং এটি আধুনিক জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। সুখ ও প্রশান্তির জন্য ধ্যান ও জিকির। স্ট্রেস ও দুশ্চিন্তা কমাতে সুফিদের ধ্যান ও জিকির প্রথা অনুসরণ করা যেতে পারে। সামাজিক সম্প্রীতি। সুফিবাদের সহিংসতার শিক্ষা আমাদের সমাজে বিভেদ দূর করতে সাহায্য করতে পারে। নৈতিকতা ও সততা। বর্তমান দুনিয়ায় প্রতারণা ও অসততার বিপরীতে সুফিদের সত্য ও আমানতের শিক্ষা গ্রহণ করা উচিত। সেবা ও মানবতা। সুফিদের মতো নিঃস্বার্থভাবে মানুষের সেবা করা আজকে সমাজে আরও উন্নত করতে পারে। চার তরিকা ও 14 খানদান থেকে নেয়ার মূল শিক্ষা। চার তরিকা ও 14 খানদান সুফিবাদের গুরুত্বপূর্ণ দুটি অধ্যায়, যেগুলোতে আধ্যাত্মিক উন্নতি ও আত্মশুদ্ধির পথ দেখানো হয়েছে। চার তরিকা। শরীয়ত, ইসলামিক বিধি নিষেধ মেনে চলা। তারিকত, আধ্যাত্মিক পথ অবলম্বন করা। হাকিকত, আত্ম উপলব্ধি এবং সত্যর সন্ধান। মারিফাত, স্রষ্টার সান্নিধ্য পৌঁছানো।
চৌদ্দ খানদান। এই 14 খানদান সুফিবাদের বিভিন্ন তরিকা দ্বারা যুগে যুগে আধ্যাত্মিক জ্ঞান ছড়িয়ে দিয়েছেন। কিছু গুরুত্বপূর্ণ খানদান যেমন কাদরিয়া, নকশবন্দিয়া, চিস্তিয়া, মুজাদ্দেদিয়া। এসব খানদান থেকে আমরা ভক্তি, সাধনা, প্রেম, সহনশীলতা ও আত্মশুদ্ধির শিক্ষা পাই। সুফিবাদ কেবল একটি আধ্যাত্মিক মতবাদ নয়, এটি মানবতার এক শাশ্বত আলোকবর্তিকা। আজকের জটিল ও বিভক্ত সমাজে সুফিদের শিক্ষা আমাদের জন্য শান্তি, ভালোবাসা ও সম্প্রীতি বার্তা বহন করতে পারে। আমরা যদি চার তরিকা ও 14 খানদান থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে প্রয়োগ করি, তবে আমাদের অন্তর ও সমাজ উভয় আলোকিত হবে। সুফিদের মতো আমাদের হৃদয়ে ভালোবাসা, সহানুভূতি ও ধ্যানে আলো জ্বালিয়ে রাখার প্রতিজ্ঞা করা উচিত। এই সিরিজের শেষ পর্বে আসার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। যদি এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে আমাদের Dina the message of soul চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।